নন্দিতা রায় কুড়িগ্রামের রাজারহাট উপজেলার তিস্তাপাড়ের ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের প্রত্যন্ত মুসুরুত নখেন্দা এলাকার বাসিন্দা। পিতা নিরঞ্জন চন্দ্র স্থানীয় একটি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক আর মা সবিতা রানী এনজিও কর্মী। দুই বোন আর এক ভাইয়ের মধ্যে দ্বিতীয় নন্দিতা রায়। এবার রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে জিপিএ ৩.৯৪ পেয়ে উত্তীর্ণ হয়েছেন।
ছবি আঁকার মাধ্যমে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, যেমন রাজারহাট উপজেলার ওসি মহোদয়, তারপরে ইউএনও, জেলার আবার ডিসিএসপি, সবাই ছবি এঁকে দিয়েছি, এমনি এঁকে দিয়েছি। ওরা অনেক খুশি হয়েছে, অনেক আশীর্বাদ করেছে। ওদের থেকে অনুপ্রাণিত হয়ে আমি আরও ছবি আঁকা নিয়ে এগোতে চাই, এটা আমার ইচ্ছা। আমি ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা অনুষদে পড়ে একজন নামকরা আর্টের শিক্ষক হতে চাই।
এই শিক্ষার্থীর চিত্রাঙ্কনে রয়েছে অনন্য প্রতিভা। চোখের সামনে কোনো কিছুর অবিকল প্রতিচ্ছবি আঁকা তার কয়েক মিনিটের কাজ মাত্র। বাবা আর্টের শিক্ষক হওয়ায় ছোট থেকে বাবার পাশে বসে চিত্রাঙ্কনের হাতে খড়ি তার। এরপর ধীরে ধীরে গাছ, পশু পাখি, ফলমূল এঁকে এগিয়ে যান নন্দিতা। তার এই সাফল্যে খুশি স্থানীয়রা।
আমি তো ওর ছবি দেখে একেবারে সে অভিভূত হয়েছি, মানে আমার জীবনে যতগুলো অভিভূত ঘটনা আছে তার মধ্যে এটা উল্লেখযোগ্য।
পড়াশোনার ফাঁকে বিদ্যালয়ের বিভিন্ন চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এই অদম্য শিক্ষার্থী। প্রতিযোগিতায় অর্জিত প্রথম স্থান তাকে এগিয়ে নেয় অন্যরকম এক প্রতিভা অর্জনে। এখন সে মুহূর্তেই যে কোনো কিছুর প্রতিচ্ছবি আঁকতে পারেন। তার হাতে আঁকা ছবি এতটাই মিলে যায় যে মানুষ অবাক হয়ে নিজের প্রতিচ্ছবি দেখে। তবে মেয়ের এরকম চিত্রাঙ্কনে শুরুর দিকে বাবা মায়ের আগ্রহ না থাকলেও মেয়ের এমন প্রতিভা দেখে শেষ পর্যন্ত অবাক তারা। এখন পর্যন্ত নন্দিতা জেলা, উপজেলা ও আঞ্চলিক পর্যায়ের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। এতে খুশি পরিবারের সদস্যরা।
ও বরাবরই ছবি প্রতিবারেই ভালো আঁকে। ও জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং বিভাগ পর্যায় পর্যন্ত সে পুরস্কার নিয়ে আসছে। যখন সে আঁকে, আঁকার পরে আমাকে দেখায় যে বাবা দেখো তো হয়েছে কিনা। তারপরে দেখি যে না, সে অবিকল ওই আমার যে ছবিগুলো আঁকা ওইরকমই সে করতে পারতেছে।
ছোটো থেকে অনুকরণ করে আর্ট করা শিখছে, ওর বাবার কাছ থেকেই শিখছে, কিন্তু হাতে কলমে শিখে নাই, একাডেমিকভাবে শিখে নাই, ওই অনুকরণ করেই শিখছে। এখন আমি খুশি হই, আনন্দিত হই, অনুপ্রাণিত হই যে ও বড় হয়ে যেন একজন ভালো আর্টিস্ট হতে পারে।
সে গাছপালা, তারপরে পশু পাখি, গ্রামের দৃশ্য, মানুষের ছবি আর্ট করতে পারে।
তার ইচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ে চারুকলা বিভাগে পড়াশোনা করে একজন ভালো মানের আর্টের শিক্ষক হওয়া। সেজন্য সে সবার কাছে দোয়া চেয়েছেন। কুড়িগ্রামের ফুলবাড়ি প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.